হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি পুর ভরা পরোটা বানাবো। এর জন্য লেচি কেটে নিয়েছি, লেচিগুলো গোল গোল করে নিয়েছি। লেচিটা আমার ময়দাটা আমার মাখা আছে, সাদা তেল, কালা জিরে আর একটু জোয়ান দিয়েছি, আর ময়েম দিয়েছি, আর চিনি দিয়েছি, আর একটু বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটা আমার মাখা আছে। আর এখানে পুর ভরার জন্য এই দেখো আলু আর গাজর আর কাঁচা লঙ্কা, বিনস দিয়ে একটা এর মতন তৈরি করে নিয়েছি। আর এই যে ঘিটা দিয়ে আমি পরোটাটা করবো, তোমাদেরকে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের পরোটাগুলো দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আমি কিভাবে কি করছি তোমাদেরকে দেখাবো, একটা করে তোমার দিকে দেখিয়ে দেবো, তারপরে হয়ে গেলে তোমার দিকে দেখাবো। কেন আমাদের আজকে সময় নেই, সমস্ত পরোটা বা সব কিছু রান্না দেখানোর মতন আমাদের আজকে বাড়িতে সময়ই নেই একদম। দেখো একটু ঘি নিয়ে নেবো, ঘি দিয়ে আমার মুখতে সুবিধা হবে। আর ঘি দিলে খাবারের টেস্টটাও বাড়ে। তোমরা যারা ঘি পছন্দ করো না তারা বাটার দেবে। এইভাবে আমি একটু মুড়ে নেবো, দেখতেও ভালো লাগবে। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা পরোটাগুলো আমি ভাজছি, কীভাবে ভাজছি দেখো। দেখো তেলটা খুব বেশিও দেবো না অনেকটা, আর একদম কম দিলেও ভালো ভাজা হবে না, সেজন্য পরিমাণ মতন দেখে দিতে হবে। তোমরা এটা আটারও বানিয়ে খেতে পারো, কিংবা ছাতু দিয়েও একটা বানানো যায়, করতে পারো। আমি ময়দার বানিয়েছি, শুধু ময়দা। দেখেছো কত সুন্দর ফুলছে, কুবো কুবো হয়ে। দেখো এ দেখো কত সুন্দর ফুলছে, দেখো। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদেরও ভালো লাগবে রান্না দেখাতে। দেখো কত সুন্দর বন্ধুরা পরোটাগুলো আমার হয়েই গেছে। এই দেখো সবগুলোই তোমার দিকে দেখাতে পারিনি, প্রথমেরটা শেষেরটা দেখিয়ে দিলুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা পাশে থেকো। এই দেখো, দেখো কত সুন্দর হয়েছে, মচমচে একদম খাস্তা, দেখো ভেঙে যাচ্ছে। এখন ভাঙবনি, বাচ্চারা তো কাঁদবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমাদের পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ।